প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। mattress আর ময়লা হবে না। কেন mattress ময়লা হবে না? আমরা নিয়ে আসছি একটা mattress cover, যেখানে দেখেন আপনার চাদরের কাজ করবে mattress কাভারে। এখানে আমাদের একটা mattress cover আছে, দেখেন এভাবে আমরা mattress কাভারগুলো দিয়ে থাকি। আমাদের চতুর্দিকে এভাবে এলাস্টিক লাগানো আছে চতুর্দিকে। এভাবে আমরা mattress কাভারটা এভাবে ম্যাট্রেসের মধ্যে লাগিয়ে দিব, তাহলে আমরা ম্যাট্রেসের কাভারটা নড়াচড়া করবে না। দেখা যাচ্ছে একটা mattress অনেক ভারী এবং অনেক ওজনের হয়ে থাকে, সেখানে একটা mattress আপনার রোদে দেওয়া যায় না, ধোয়া যায় না। তাই আপনাদের জন্য নিয়ে আসলাম আমরা একটা mattress cover. আপনারা যে কোনো মুহূর্তে যে কোনো সময় এটা খুলে এভাবে এভাবেই খুলে নিয়ে নিয়ে আপনারা রোদে দিয়ে শুকিয়ে আবার আপনার ম্যাট্রেসে ইউজ করতে পারবেন। দেখেন এবার খুলে নিতে পারবেন। আবার mattress যখন দরকার কাভারটা তখন এভাবে লাগিয়ে দিবেন, এভাবে লাগিয়ে দেবেন, এই লাগিয়ে দেবেন। দেখেন কত সুন্দর। এবং আমাদের কাপড়গুলো টুয়েল কাপড় এবং সুতি কাপড়। এবং আপনার এটা ইউজ করলে আপনার দেখা যাচ্ছে আপনার চাদর ইউজ করতে হবে না, প্রয়োজনে চাদর ইউজ না করতে পারেন। তাই দেরি না করে আমাদের স্ক্রিনের নাম্বারে অর্ডার করুন এবং আমাদের ফ্যাক্টরিতে আসুন। আমাদের ফ্যাক্টরির লোকেশন ঢাকা, মধ্য বাড্ডা, পোস্ট অফিস গলি, পাঁচটা বাজার। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।